আমার বাবা গো, বাবা গো, বড় বাজছে গো।
মদ আমি খাবই, মদেরই নেশা। দেখবি রে ঝলটার দা, ওখানে গাড়া আছে, কেমন পড়ে যাবি। কইসে মদটা তো খাইয়াছিস। আরে পেখরা মুহা, আমি তো দেখেই পেরাবো, এখন অত মাতাল হয় নাই। চ চ জলদি করে ভাটি চল রে, চ আরো খাবো আজ হোলির দিনে। চ রে চ চ জলদি ভাটি তলটা চ, জলদি করে চ তো।
মা গো, কোমরটা দরদ করছে রে গো।
আরে পেখরা, ওটা কে বটে? ক্যানেলটার কাছে উল্টে আছে, চ চ দেখবো চ তো। আরে ঠিকই তো বলছিস, চ চ চ যে দেখবো কে বটে ওখানে উল্টে আছে। কে বটে রে, কাদা মাটি নিয়ে একদম উল্টে আছে, ভালো করে বুঝতে পারছি না, চিনতে পারছি না। দেখ দেখ দেখ, সামনের থেকে দেখ না। আরে শালা পল্টা বটে রে, মাথাটা তো ফাটাই নিচ্ছে, আর এমনি শুয়ে আছে কেন? আরে উঠা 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 উঠা, দেখ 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 কেন এখানে উঠে আছে, দেখ দেখ দেখ। পল্টা, এ পল্টা, কেন এখানে উল্টে আছে রে? জোরে করে ডাক রে, তবে শোনা পাবে। পল্টা, এ পল্টা, বলে রে।
ও হো, আর মারিস না গো, আর মারিস না গো, দেখ আর সাথাবো না, আর মারিস না গো।
আরে শালা আমি ঝলটা বটি, কি বলতো বল বলছি। আজ ভাটি চলতে মদ না খাই এখানে তুই উল্টে আসিস কেন? হ্যাঁ রে, আমি ঝলটা বলছি। আজ হোলির দিনে তুই মস্তি না করে মদ না খাইয়ে ভাটি তল দিকে না রহে আজ এই কেনেল গড়াটাতে কি করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বলিস না রে ঝলটার দা, আমার আর যা হলো না, আর তোকে কি বলবো।
শালা কোন দিকে মদ খাই মাতালি করে হবে, আর মাতালি করে কাকুকে কোনো করেছে তখন একে মারিয়েছে।
না রে, শুনবি তো শুন, আমার ফ্ল্যাশব্যাককে নিয়ে যাচ্ছি, কি হয়েছিল তবে তোরা অল্প দেখিয়ে লে।
বুঙ্গার মা, এ বুঙ্গার মা, আমার ঘর আইলুম না, লোকের ঘর ঢুকে দিছি, এত মদ খাইছি বুঝতেই পারছি না। দশ সালা পড়ে গেলুম রে। বুঙ্গার মা হো, এ বুঙ্গার মা, কথা বলি গো। সব মূল্য নাকি ছেলা পেলা কেউ নেই, এত ভোগ লাগে গেছে আর আমাকে দেখাচ্ছেও না কিছু। বুঙ্গার মা, আজ এখন আমি ঠেঙ্গা আইলিব।
মা গো মা, দেখ এই লাল কাপড়টাও ভালো আছে, দেখ এইটা দেখ।
আমিও পেন্টুল কিনবো, আমিও পেন্টুল কিনবো, তোরা নিচি।
না নুনি, তিনটা কাপড় আমি নিয়ে নেবো। এখন আমার কাছে পঁচাত্তরশো টাকাটা যে মাইয়া সম্মানটা পাইছি ওইটার খরচা করে দেবো, না তোর বাপ জেনে যাবে না তো আমাকে এখন কালাই মারবে। একে তো এনি টাইম মারছে মদ খায়।
মা আমাকে চকলেট কিনে দে মা, আমি চকলেট নেব।
এই ছেলে গেল না চলতে তো কিছু বাঁচতেই পাইবো না, এখনই ফেরিওয়ালার চলে যাবে। আমা জলদি কর না, বাবা আসছে, দে কোন দিকে ডাকছে।
টাকলির মা পেঁচা মুহি, অতক্ষণ থেকে তোকে ডাকছি আমি, অতক্ষণ থেকে শুনাই পাইস নাই। দে দে, ভোগ লেগে গেছে, আমাকে খাইতে দে। মদ আমি খাবো, মদই আমার নেশা।
লে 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 সামুট সামুট লে কন্ট্রোল নিয়ে লে চ।
তবে লে এক লাইট খা, তবে তুই বুঝবি।
দিল কমরটা গড়াই রে গো মারি ভয়া বাবা আমাকে।
অতক্ষণ থেকে বলছি ভোগ লেগেছে, আমাকে খাইতে দে।
নুনি কোন দিকে গেলি? উঠ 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 উঠ, খাড়ি ভরা মারিয়ে দিল রে, খাড়ি ভরা মরাইলো রে, সবকে গুছাইলো। হ্যাঁ খাট ভরা অত জোর গড়াইবার বটে, দেখ না ছেলা ফেলা সব পড়ে গেল একদম। আমি দুদিকে ধুনাই গেলাম, এখন আমার কোমরটা যদি ভেঙে যেত।
আমি অতক্ষণ থেকে ডাকছি তুই বুঝতে নাই পারছিস। বলছি তুই খাইতে দে জলদি করে, এখন মদ ভাটিয়ে যাবো।
এ মাতলা যেমন কত কাজ করে এনে দিচ্ছিস, তুই আমাকে কত কামাই এনে দিচ্ছিস যে তোকে আমি রাঁধে বাড়ে খাওয়াই দিব। এরপর তোর শরম নাই যে মেয়া ছেলের ঘর মদ খাইয়া আসছিস, এখনটি মদ আর মদ।
শুয়ার মুহি, তুই এখনই বেরা আমার ঘর থেকে, না মাইরে এখন আমি খাইতে তোকে শুয়াইন দেবো আর মরা মায়ের দিন দেবো। জলদি করে বেরা, খাবার দাবার কিছু বানাইস না, চলে গেছে শাড়ি নিতে, কথা পয়সা পালি।
মারি বয়া, তোর অল্প লজ্জা নাই? এতগুলা ছেলের বাপ হলি আর ঘরে মদ খাইয়া আসছিস, বড় বিটি জওয়ান হইলে আর তুই মদ খাইয়া আসছিস। হ্যাঁ আর বলছি তোকে খাবার দে আর এই দে, যা নাই তোর খাবো, আমরা পয়সা পাই গেছি।
চুপ কর, চিল্লাস না, না এখন ঘরটা ঢুকাই নে কুচুড়ি গুড়া মারবো, আমি বুঝতে পারবি এখন। তোর কোথা থেকে এত সাহস আইলো?
যা যা মারি ভয়া, আর তোর নাই ভরসা করবো। আমাদের হেমন্ত কাকু আমরাকে পঁচিশশো করে মাইয়া সম্মান যোজনা দিছে, এবার আমরা পাইলে নেবো। যা যা মারি ভয়া, ঘর থেকে বেরা না, এবারে তোকে মাইরে মরাবো যদি তুই এখন আমরাকে সাঁতাইস তো। চল যা মারি ভয়া। মা সবাই মিলে মার বাবাকে, চল মার, আজ হোলি খেলে দে, আর মাথায় মাইরে একদম ট্যাং ভেঙে দে, হাত পা ভেঙে দে, লিত লিত আমরাকে সাঁতাইছে। এক তো কোনো খাবার দাবার কিছু পয়সা কড়ি কিছু দিচ্ছে নাই।
মনে হয় ইয়াদের মাইয়া সমানের পয়সা ঢুকে গেছে, তবে ইয়াদের এত গরম মা বিটি, ইয়ারা খাই মাইরে আমি ঠেঙ্গাই মরাবো। আমার মুহের উপরে মুখ দিবি কুমির মুহি, আমার মুহের উপরে মুখ দিবি, তোকে আজ মাইরে এলবো, দাঁড়া।
মারি ভয়া আমাকে মারবি লে এক ঝাপড়।
আয় নুনি আয় তো, আয় কামাই না আজ বাসি ভাত করবো, আয় ইয়া মাইরে নিয়ে নালাটা তো ঢুকাই দেবো, আয়। আমার মার মার মার, কে হাতে দে কে পায়ে দে, ইয়ার এমন মার যে ট্যাঙ্ক খড়া হয়ে যায়। মইয়া সম্মান পঁচিশশো করে পাচ্ছি, আর আমাদের কোনো টেনশন নাই। হেমন্ত কাকু আমরাকে দিচ্ছে। মার ইয়াকে মার, চো চো চো, ইয়াকে ওইদিকে লালাটা ঢুকাই দেবো। চো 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 চো,
আর মারিস না রে, কইসা মালি রে, আর মারিস না রে, তোর বাবা বটি রে নুনি, তোর বাবা বটি, মারিস না। ও বাগো বাগো, হোলি হ্যাঁ সারারা, মারো বাবাকে সারারা, হোলি হ্যাঁ।
মার মার, মারি ভয়ার বেটা কাজ পুরা মার, যত পাচ্ছিস তত দে। এমা দাদু দোষ করে নাই কোনো, দাদু কেন গাল দিছিস গো? আজ ইয়ার চোদ্দ গোষ্ঠীকে সবকে আজ মার তুম, আজ দেখলে সবকে গাল দে। চো চো, কেউ ট্যাঙ্গলা ধর, কে হাত গলা ধর, ইয়াকে এখানে রাখবো না ঘর টই, আর কুয়া তলের নালাটা তো দিব ইয়াকে ফেলে। চল চল, আর কবর ডর হবে নাই। আমার লালে লাল মাথার ধরেছি, চল উঠা উঠা উঠা, চল চল চল, মারি ভয়াকে নিয়ে ক্যানেলটার কাছে ফেলাবো, চল চল।
মাই গো মাই, ওই টাঙ্কিতে চবড়াই না সারা সব উতরে যাবে। চো চো।
হ্যাঁ নি, এখানে ফেল ফেল, ইয়াকে ফেলে দেখ না।
আ মা গো।
চ চ, পড়ে রইতে তো মারি ভয়াকে এখানে চ আমরা। আর শুন মারি ভয়া, ঘর দিকে আজ যাবি নাই, আমাদের আর নাই কোনো চিন্তা, বুঝলি না? আমরা maya samman yojna 7500 করে পাইছি, এবার আর আমাদের কোনো কষ্ট নাই। আর ওদিকে গেছি তো আমরা সাঁতাই দে, এবারে তোর এ হাল করবো।
আবার শুনলি কেন আমি এখানটায় পড়ে আছি? দেখ কেমন আমাকে মাইরে ফেলে দিল বল।
তোর মাছ দেখে আর তোর কথা শুনে আমার নিজের নেশাটা সব উতরে গেল। তুই এমনি ঘরের মেয়ার ছেলেকে সাঁতাবি তো তোকে ক্যানেল দিয়ে ফেলবে না তো কি করবে? ঠিক করেছে, আমি বলতাম তো আরো হাল খেয়ে তোকে ফেলতে তোকে। আরে ঝন্টু দা ঠিকই বলছিস, এই শালাটা ঠিকই করেছে।
এই মেয়া সম্মান বাবা সম্মান কি সম্মান এসে গেল সেদিন থেকে মেয়া গেল সব এত বাইরে গেল না। আগে তো আমাকে মারতে নাই পাচ্ছিল রে, আগে তো তো ঠিকই আমি খাইনি তুমি ভুলাই ভালাই।
তবে শুন নুনু, তোর মেয়ার কাছে তুই যাস না, না তোর মেয়া ছেড়ে তোকে মাইরে কোমরে ষোলো আড়ার ভেঙে দেবে। বড় তুই সাঁতাইছিস ওরাকে।
আহ আর তোকে আমি কি বলবো, এই মেয়া সম্মান নও বাবা সম্মানের চলতে আজ মেয়া ছেলেটা আমাকে সম্মান করে দিল, এত মাইলো আর কি আমি পারি।
মশালা আমরা ভাটি দিকে চললি, আজ হোলি বলে তুই এখানে নালায় ঢুকে মর। ঠিকই বললি রে, চ চ চ চলে।
এক গিলাস কেউ জল দে রে, জল দে, ও এক গিলাস কেউ জল দে। হ্যালো বন্ধু, তোমরা দেখছো না আমার হাল? কারো ঘরে যদি কেউ মেয়া সম্মান পাইছে তো কারো বউকে ঠেঙ্গাইও না, না আমার পাড়া হাল করবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগলো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। এটাই তো রইলো আজকার ভিডিও, পরের ভিডিও আগলা দিন।